বিদেহী মন চঞ্চলতা বর্জিত হইয়া যায় এবং ধীরতা ও স্থিরতার প্রতীক হইয়া যায়। মনের বাসস্থান ছিল মগজ, মগজ যেন মনেরই প্রতীক। ইহা পচিয়া গলিয়া পুঁজজাতীয় পদার্থে পরিণত হইয়া যায়। অপরপক্ষে মনবিহীন দেহ বা মৃতদেহ শুষ্ক ও বিচ্ছিন্ন হইয়া যায়, অর্থাৎ দেহের চারটি মৌলিক পদার্থ বিচ্ছিন্ন হইয়া আপন আপন মূলের দিকে চলিয়া যায়। পরপারের বিদেহী অবস্থায় একে অন্যের জিজ্ঞাসাবাদ নিষ্প্রয়োজন, কারণ বস্তুর আবরণহীন অবস্থায় একে অন্যের অবস্থান যথার্থ দর্শন করিয়াই থাকে। সৃষ্টির কঠিন আবরণ ছিন্ন হইয়া যাইবার কারণে নফস সাময়িকভাবে সত্যদ্রষ্টার ভূমিকা গ্রহণ করিয়াছে। তাই সে এখন প্রত্যক্ষ করিতেছে যে আত্মীয় স্বজন, ঘরবাড়ি, এমনকি সারা সৃষ্টি মুক্তিপণ স্বরূপ কোরবানি হইয়াও যদি একটি নফসের মুক্তি ঘটে, তবে তাহাও বাঞ্ছনীয় এবং সার্থক। এই বিশাল সৃষ্টি মানুষের মুক্তির পথে উপচার বা বলি হওয়ার জন্যই সৃষ্টি করা হইয়াছে। এই সত্য এখন তাহার নিকট অতি অতি প্রত্যক্ষ। বস্তুবাদী মানবমন এই সত্য সহজে বুঝিতে অক্ষম। কেয়ামত ঘটনা দ্বারা ইহা বোঝা এখন তাহার জন্য সহজ বা স্বাভাবিক হইয়া উঠিয়াছে। মৃত্যুর পর পাপী ব্যক্তিও সাময়িকভাবে সত্যদ্রষ্টা হয়। এই জন্য দুনিয়ারূপ কারাগার অপেক্ষা একটি নফসের মুক্তিকে সে এখন অধিক ভালোবাসিতে লাগিল। মানুষের সব কিছু, এমনকি সারা সৃষ্টি উৎসর্গ করিয়াও যদি মুক্তি লাভ করা যায়, তবে একটি নফসের সেই মুক্তির মূল্য সমগ্র বস্তুজগৎ এবং জীবজগৎ হইতে আল্লাহর নিকট এবং সত্যদ্রষ্টাগণের নিকট অধিক মূল্যবান। মৃত্যু ঘটনার পর কাফেরগণও এই সত্য উপলব্ধি করিয়া থাকে যে সারা বিশ্বের বিনিময়ে হইলেও মুক্তিলাভের মূল্য তাহা হইতে বেশি। প্রকৃতপক্ষে সাক্ষাতের মাধ্যমে সাধক ব্যক্তি বস্তুজগতের সকল বিষয়াশয়ের মোহবন্ধন তাহার মন হইতে কোরবানি বা উচ্ছেদ করিয়াই নফসের মধ্যে মহাশূন্য ভাব আনয়ন করিয়া নফসকে সকল বন্ধন হইতে মুক্ত করিয়া থাকেন। এই সত্য বিষয়টি তখন প্রত্যেক বিদেহী নফস স্পষ্ট অনুভব করিয়া থাকে। কিন্তু মুক্তির যেই মূল্যবোধ তথায় জাগ্রত হয়, তাহা পার্থিব জীবনে আসিয়া সেইরূপ থাকে না। মোহের প্রলোভন জাহান্নামের অগ্নি শিখারূপে মানুষের মস্তিষ্ককে আক্রমণ করে এবং আপাতমধুর সুখানুভূতি দ্বারা মস্তিষ্ককে বিষয়মোহে আসক্ত করিয়া তোলে। আলোচনাটুকু মহাগ্রন্থ কোরআনের সূরা মারেজের আট থেকে চোদ্দ নং আয়াতের আলোকে করা হলো। সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে।